ইফতার এবং সেহরিতে আপনি কি খাবেন এবং কি খাবেন না। ইফতার এবং সেহরিতে খাবার দাবার যদি উল্টাপাল্টা হয় তাহলে দেখা যায় হুট করে বুকে ব্যথা হতে পারে, পায়খানা কঠিন হয়ে যেতে পারে বা কনস্টিপেশন হতে পারে, বা অতিরিক্ত খাবারের ফলে ওজন বেড়ে যেতে পারে, ডায়াবেটিস বেড়ে যেতে পারে বা উচ্চ রক্তচাপ হতে পারে। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব সেহরি এবং ইফতারের সময় আপনার খাবারের রুটিন কি হওয়া উচিত। প্রথমে আমরা ইফতারের খাবার নিয়ে আলোচনা করব। ইফতারের খাবারে প্রথম খাবার হিসেবে যদি খেজুর রাখেন তাহলে খুবই ভালো হয়, কারণ এই খেজুরে প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে, প্রচুর এনার্জি দিবে আপনাকে, প্রচুর ফাইবার রয়েছে যা কনস্টিপেশন দূর করতে অনেক বেশি সাহায্য করবে। যেহেতু আমরা সারাদিনের রোজা এবং ক্লান্তবোধ রয়েছে, সেখানে যদি আমরা ফাইবার বা 2-4টা খেজুর খাই তাহলে সাথে সাথে আমরা ভালো একটা এনার্জি পাবো। দ্বিতীয় হচ্ছে পানি। হ্যাঁ, আমরা চেষ্টা করব যে পানির যে ঘাটতিটা রয়েছে, যে হাইড্রেট রাখা শরীরকে, সেই হাইড্রেটটা যেন পানি দিয়ে রাখি। যেমন আমরা অনেকে রয়েছে এরকম লেবু, তারপরে পানি, সাথে চিনি দিয়ে একটা শরবত তৈরি করে, এটা মোটেও করবেন না। কারণ হচ্ছে এই লেবু, চিনি এবং সেখানে যদি পানি থাকে, তিনটা একসাথে মিশ্রণ হওয়ার ফলে অনেকে দেখবা যে গ্যাস গ্যাস বা গ্যাস হতে পারে বা একটা বুকে জ্বালা পোড়া হতে পারে চিনির কারণে। আপনি লেবু এবং পানি দিয়ে একসাথে মিক্সড করে খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সাথে আপনি ফলের জুস খেতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, বাজারে যে ট্যাং বা জুস রয়েছে সেটা কখনো আপনার পানির পিপাসা হিসাবে পূরণ করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার স্বাস্থ্যের ঝুঁকিতে আনতে পারে। এছাড়া আপনি একটা ডাব খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, সেটাও কিন্তু আপনার ক্লান্তিভাব দূর করবে, পানি শূন্যতা পূরণ করবে। পাশাপাশি হচ্ছে সারাদিনে যে ক্লান্তবোধ রয়েছে বা আমাদের শরীর থেকে যে পটাশিয়াম বের হয়ে যাচ্ছে সেটাও কিন্তু ডাবের পানি আপনাকে খাবার করে দিবে। তৃতীয় হচ্ছে ফলমূল। হ্যাঁ, আপনার ইফতারে সকল ধরনের ফলমূলই আপনি রাখতে পারেন। সকল ধরনের ফলমূলই প্রচুর পরিমাণ পুষ্টিগুণ সম্বন্ধ রয়েছে যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে বাজার থেকে ফলমূল যদি কিনে নিয়ে আসেন সেটা অবশ্যই পানি দিয়ে ধৌত করতে হবে এবং সেটাতে ফরমালিন আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং পাশাপাশি হচ্ছে চেষ্টা করবেন ঘরোয়া যে ফলমূল রয়েছে বা বাজারের আশেপাশের লোকাল যে ফলমূল রয়েছে সেগুলো খাওয়ার জন্য। ইফতারের শুরুর দিকে যদি আপনি ফলমূল দিয়ে শুরু করেন তাহলে অবশ্যই টক জাতীয় যে ফলমূল রয়েছে সেগুলো একটু পরের দিকে খাবেন। কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় যদি আপনি টক জাতীয় ফল শুরুর দিকে খান তাহলে আপনার গ্যাস গ্যাস বা অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এবার আসি 4 নম্বরে, যা হচ্ছে ভাজা পোড়া বা তেল চর্বি বা ফাস্টফুডের খাবার। ভাজা পোড়া, তেল চর্বি বা ফাস্টফুডের খাবার বা ডুবো তেলে ভেজে যে খাবারগুলো খেতে হয় সেটা অবশ্যই ইফতারেতে আপনাকে অ্যাভয়েড করতে হবে। কারণ এই খাবারগুলো যদি অতিরিক্ত পরিমাণে খান বা প্রতিদিন খেয়ে যান তাহলে আপনার হার্ট বার্ন হতে পারে, অতিরিক্ত পরিমাণ গ্যাস হয়ে যেতে পারে, বুকে পিঠে চাপ দেওয়া হতে পারে, ব্যথা হতে পারে বা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আর যেহেতু এগুলো অস্বাস্থ্যকর খাবার, কোলেস্টেরল বাড়ায় দেয়, হাইপার টেনশন করে, ডায়াবেটিস করে, এগুলো থেকে আমরা অবশ্যই এড়িয়ে চলবো। ডুবো তেলে ভাজা খাবারগুলা সেগুলো আমরা কখনো খাওয়ার চেষ্টা করব না। ইফতারের 5 নম্বর এবং লাস্ট কাজটা হচ্ছে রেস্টে থাকা। আপনি যে খাবারগুলো খেলেন এই খাবারগুলো হজম হওয়ার জন্য একটু রেস্ট নেন, একটু ব্রেক নিতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন বা নামাজ পড়তে পারেন, যা আপনার এই খাবারগুলোকে হজম করতে সাহায্য করবে বা অ্যাসিডিটি থেকে আপনাকে রোধ করবে। কিছু ব্রেক নিলাম, ব্রেক নেওয়ার পরে আমরা কিছু ভরপেটে খাবার খাবো, যেমন সেখানে ভাত থাকবে, শাকসবজি থাকবে, মাছ থাকবে, মাংস থাকবে, ডিম থাকবে। তবে পরিমাণটা একটু ভাগ করে নেবেন, যেমন এক ভাগ হচ্ছে ভাত এবং বাকি হচ্ছে আপনার এখানে মাংস থাকতে পারে, মাছ থাকবে, সবজি থাকবে, কিছু ফলও থাকতে পারে। পাশাপাশি কিছু জুস নিতে পারেন বা আপনার টক জাতীয় কিছু খাবার নিতে পারেন, লেবু থাকবে, শসা থাকবে। এগুলো হচ্ছে একটু ভাগ করে নিতে হবে, তাহলে আপনার খাবারের অভ্যাসটা ঠিক থাকবে, ওজন বাড়বে না এবং ক্লান্তবোধটা কমে যাবে। আমরা সবসময় বলে থাকি যে ভাতটা আমরা সাদা চালের খাচ্ছি, সেটা যদি লাল চালের ভাত হয় তাহলে আমাদের এনার্জিটা অনেক বেশি বৃদ্ধি পাবে, ডায়াবেটিস বা হার্ট অ্যাটাক বা কোলেস্টেরল বাড়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু কম হয় এই লাল চালের ভাতে। আপনার খাবারের সময় কখনো অতিরিক্ত পরিমাণ খাবেন না, আস্তে আস্তে কম পরিমাণ খান, পেটে একটু জায়গা রাখেন, যা আপনাকে ঘুমাতে, শুইতে, নামাজ পড়তে সাহায্য করবে। অবশ্যই চেষ্টা করবেন এই রাতে খাবার দাবারের পর 20 থেকে 30 মিনিট হালকা একটু এক্সারসাইজ করেন, যা আপনার অতিরিক্ত খাবার বা যে খাবার খেলেন ইফতার এবং ইফতারের পরে ভাত টাত, সেটা কিন্তু আপনার হজম করতে অনেক বেশি সাহায্য করবে। আপনি খাবারের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যে খাবারগুলো আপনাকে পানি ধরে রাখে সেই খাবারগুলো খেতে হবে। যেমন আপনি এখানে শসা খেতে পারেন, তরমুজ খেতে পারেন, গাজর খেতে পারেন, যা আপনাকে লং টাইম পর্যন্ত পানি ধরে রাখতে সাহায্য করবে। এবার আসি আমরা সেহরিতে কী খাবো। সেহরিতে আমরা কিছু ভরপেটে খাবার খাবো, কারণ যেহেতু আমরা সারাদিন রোজা থাকবো, সেই রোজাটা যেন ক্লান্তবোধটা কম হয় সেজন্য আমাদের কিছু টেকনিক্যালি খাবারগুলো ঘুরিয়ে পেঁচিয়ে খেতে হবে। যেমন আপনি ভাত খেতে পারেন, আমরা সবসময় লাল চালের ভাত খেতে থাকি, কিন্তু লাল চালের ভাতটা দ্রুত হজম হয়ে যায় এবং এনার্জিটা দ্রুত লস হয়ে যায়। চেষ্টা করবেন লাল চালের ভাত খাওয়ার জন্য, যা আপনাকে লং টাইম একটা এনার্জি দিবে এবং আপনার হার্ট, লাংস, কিডনি, ব্রেন বা ডায়াবেটিস প্রতিরোধ করতে অনেক বেশি সাহায্য করবে।
দ্বিতীয় হচ্ছে আপনি বাদাম খাবেন, কারণ বাদামে প্রচুর পরিমাণ ওমেগা-3 রয়েছে, যা আপনার এনার্জি খুব ঠিকঠাক রাখতে সাহায্য করবে। পাশাপাশি আপনি চিয়া সিডের জুস খেতে পারেন, যা আপনাকে লং টাইম পর্যন্ত পানি শূন্যতা ধরে রাখতে সাহায্য করবে। আপনি এক গ্লাস দুধ খেতে পারেন, এক গ্লাস ফলের জুস খেতে পারেন, একটা ডিম খেতে পারেন, যা আপনাকে লং টাইম পর্যন্ত এনার্জি ধরে রাখতে সাহায্য করবে। এবং পানি শূন্যতা রোধ করার জন্য যেমন কলা রয়েছে, তরমুজ রয়েছে, বাকি অনেক ফল রয়েছে, টক জাতীয় কিছু ফল খেতে পারেন, যা আপনাকে দীর্ঘ সময় পানি শূন্যতা বা পানি ঘাটতিটা পূরণ করতে সাহায্য করবে। পাশাপাশি হচ্ছে একটা বদভ্যাস রয়েছে, সেই বদভ্যাসটা অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করতে হবে। অনেকে রয়েছে স্মোকিংয়ের সাথে জড়িত রয়েছে, ইফতারের পরপর বা সেহেরির আগে আগে একটা স্মোকিং বা একটা বিড়ি সিগারেট খায়, যা আপনাকে স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। একসময় দেখবেন আপনি হাড়ের রোগী, হার্টের রোগী বা ডায়াবেটিস রোগী হয়ে যাচ্ছেন, বা লাংসে কঠিন কঠিন রোগ হতে পারে। ধন্যবাদ, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করব ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন।